আসসালাম আলাইকুম আরহামতুল্লাহ টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম সম্পদ ভালো নসিব হওয়ার লক্ষণ নয় আমল করার তৌফিক মিলে যাওয়াই হল ভালো নসিবের আলামত মাল ও দৌলত তালা ফেরাউনকেও দিয়েছেন কারুনকেও দিয়েছেন হামানকেও দিয়েছেন আজকাল আমরা কিছু সম্পদ পেলে এতই খুশি হই যে নিজেকে বড়ই সৌভাগ্যবান মনে করে থাকি নামাজ ছুটে গেলে তাতে কোনো টেনশন নেই অথচ আল্লাহ আল্লাহতালা যখন কোনও বান্দার ওপর নারাজ হন তার কাছ থেকে রিজিক ছিনিয়ে নেন না আল্লাহ যখন কারো ওপর নারাজ হন আল্লাহ তালা তার থেকে শেজদার তৌফিক ছিনিয়ে নেন আল্লাহতালা যখন নারাজ হন তখন তার জন্য অক্সিজেন বন্ধ করেন না আল্লাহ যখন নারাজ হন তখন তার জন্য সূর্যের কিরণ বন্ধ করে দেন না আল্লাহ যখন কারো উপর নারাজ হন তাকে হেদায়াতের নিয়ামত থেকে বঞ্চিত করেন আল্লাহ যখন কারো উপর নারাজ হন তার মনের শান্তি কেড়ে নেন আল্লাহ যখন কারো উপর নারাজ হন তখন আল্লাহর ভয় ভীতি তার অন্তর থেকে ছিনিয়ে নেন মানুষ মনে করে আমি নামাজ পড়ব না আসলে আল্লাহ তালা আপনাকে তার ঘরে যাওয়ার তৌফিক ছিনিয়ে নিয়ে জানান দিচ্ছেন তিনি আপনার উপর নারাজ সামান্য একজন মেম্বার চেয়ারম্যান বা মন্ত্রী ডাকলে আপনি গর্ব করে সকলকে বলেন আমাকে মন্ত্রী ডেকেছে আর অক্তে মসজিদের মিনার থেকে মহান অধিপতি রবের পক্ষ থেকে আহ্বান আসে আর সে ডাকে আপনি যদি না যেতে পারেন তাহলে বুঝে নিন আপনার মতো হতভাগাকে মহান রব ডাকেননি ডেকেছেন তার প্রিয় বান্দাকে অনেকে বলে আমি নামাজ পড়ব না আপনি কে নামাজ না পড়ার বরং আপনার মতো মানুষকে আল্লাহ তালা তার সেজদার জন্য যোগ্যই মনে করেননি সে জন্য হজরত আবদুল্লাহ আলভি রহমতুল্লাহে আলিহি বলেছেন যদি কারো ব্যাপারে জানার ইচ্ছে হয় যে সে আল্লাহর রহমতের নজর থেকে মাহরুম কিনা তাহলে দেখো সে গুনাহে ডুবে থাকে কিনা যদি গুনাহে ডুবে থাকে তাহলে বুঝে নাও সে আল্লাহর রহমতের নজর থেকে বঞ্চিত আল্লাহর প্রিয় বান্দারা যে হালতে আছেন সে হালতে আল্লাহর শুকুর আদায় করেন আপনি মেহনত করছেন কষ্ট করছেন তারপরও যদি আপনার রিজিক খুবই কম হয় কামাই খুবই কম হয় আপনি এর জন্য আল্লাহর কাছে নাশকি করবেন না বরং সন্তুষ্টি প্রকাশ করুন দেখবেন আল্লাহ আল্লাহতালা নিয়ামত বাড়িয়ে দেবেন ওমর ইবনুল খত্তাব রদি তালা আনহুয়ের বর্ণনায় রসুল সাল্লাহ আলিহি ওয়াসাল্লামের ঘরের আসবাবের বিবরণ পাওয়া যায় তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলিহি ওয়াসাল্লাম একটি চাটাইয়ের ওপর শুয়েছিলেন চাটাইয়ের ওপর কিছুই ছিল না তার মাথার নিচে ছিল খেজুরের ঝাল ভর্তি চামড়ার বালিশ আমি তার শরীরে চাটাইয়ের দাগ দেখে কেঁদে ফেললাম তিনি বললেন কাচ্ছ কেন আমি বললাম হে আল্লাহর রাসুল কাইসার ও কিসরা ভোগবিলাসে মত্ত অথচ আপনি আল্লাহর রাসুল তিনি বললেন তুমি কি এতে সন্তুষ্ট নও যে তাদের জন্য পার্থিব জীবন ও আমাদের জন্য পরকাল সোহেবুখারি হাদিস নম্বর চার হাজার নয়শো তেরো সেজন্য বুদ্ধিমান সে যে দুনিয়ার জিন্দিগির জন্য পাগল হয় না সে বুঝতে পারে দুনিয়ার জিন্দিগি হল ক্ষণস্থায়ী আর এই ক্ষণস্থায়ী জিন্দিগির কষ্ট সহ্য করে যদি আমরা আখিরাতের জন্য ভালো শস্য বপন করতে পারি তাহলে চিরস্থায়ী জিন্দিগি সুখের হবে আরামদায়ক হবে মহান আল্লাহতালা আমাদের সবাইকে দুনিয়াতে বেশি বেশি ন্যাক আমল করে আল্লাহতালাকে রাজিখুশি করার মাধ্যমে জান্নাত অর্জন করার তৌফিক দান করুন আমিন আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বিল আইকনটি অন করে দিন